আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ ওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের আর রাজকীয় আর ছত্রিশ ইঞ্চি সিলিং ফ্যান এবং অসাধারণ সিলিং ফ্যান। ভিউয়ার্স ভিউয়ার্স গরমের আগেই বাজারে আসলো অসাধারণ ডিজাইনের একদম নতুন কালেকশন এবং নতুন প্রোডাক্ট, একদম অস্থির ডিজাইন এবং অস্থির কালারের ছত্রিশ ইঞ্চি সিলিং ফ্যান। ভিউয়ার্স, যাদের বাসায় ইন্টেরিয়র ডিজাইন করছেন এবং কি বড় ফ্যান ব্যবহার করতে পারেন না এবং ছোট ফ্যানের জায়গা আছে, তারা কিন্তু অবশ্যই এই রাজকীয় সিলিং ফ্যানটা কিনতে পারেন। এবং সাইজটা কিন্তু আপনার ছত্রিশ ইঞ্চি সাইজ, ছত্রিশ ইঞ্চি সাইজ এবং কি পাখাটা কিন্তু আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, একদম একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামের তৈরি পাখা এবং একশো পার্সেন্ট কপারের মোটর। অসাধারণ সিলিং ফ্যান ভিউয়ার্স। ভিউয়ার্স, তার আগে আমার আগে অ্যাড্রেসটা একটু বলে দেবো। Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত পাশেই আবিদ ইলেকট্রনিক শপ এবং রসুলপুর, আশরাফাবাদ, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। মোবাইল নাম্বারটা zero one triple seven one nine eight five eight four আর zero one eight four five zero six one double eight four. Viewers, এই নম্বরে কল করে অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক যে কোনো প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো দুই হাজার পঁচিশ সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের আর রাজকীয় ডিজাইনের ছত্রিশ ইঞ্চি সিলিং ফ্যান এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের আর রাজকীয় তিন পাকা সিলিং ফ্যান ভিউয়ার্স। এবং ভিউয়ার্স, এটা কালারটা কিন্তু অস্থির একটা কালার, অসাধারণ কালার, আর গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করে। দেখেন গোল্ডেনের ভিতরে গোল্ডেন, একদম ফুললি গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করে, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের আর রাজকীয় চার পাকা তিন পাকা সিলিং ফ্যান, রাজকীয় তিন পাকা সিলিং ফ্যান। আর ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু আপনার প্রতিটা ফ্যানে কিন্তু আপনি কালার পাবেন। এই এটা কিন্তু দুটো কালার হয়, এটা গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা এবং আর একটা আছে আপনার হোয়াইট কালার, এই যেন সাদা কালার একটা আছে, সাদা কালারের ভিতরে একটা আছে আপনার গোল্ডেন কালারের ভিতরে, আপনার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। এবং অরিজিনাল জেবিন ব্র্যান্ড এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি ব্র্যান্ড জেবিন ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড জেবিন ব্র্যান্ডের তিন পাকা ছত্রিশ ইঞ্চি সিলিং ফ্যান এবং তিন পাকা আর রাজকীয় সিলিং ফ্যান। এবং বৃহৎ ধরনের পাখা, ধরনের পাখাটা কিন্তু খুবই অনেক চড়া এবং বাতাস হবে, একদম ঝড়ের মতো বাতাস হবে, একদম কিন্তু সাউন্ডলেস এবং শব্দবিহীন। কারণ এটা শব্দ কমে, এটা কিন্তু আমরা ডাবল বল বেয়ারিং তৈরি, ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি তৈরি হয় কিন্তু আমরা সিঙ্গেল বেয়ারিংয়ে, এটা কিন্তু আমরা ডাবল বেয়ারিংয়ে তৈরি। এবং কি সবচেয়ে বড় কথা, এলাকা বাতাস হবে একদম শীতল, একদম ঠান্ডা বাতাস, কারণ এলাকা পাখাটা কিন্তু আপনার একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম তৈরি, অ্যালুমিনিয়াম তৈরি, একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম তৈরি পাখা।
এবং একশো পার্সেন্ট কপার গ্যারান্টি, একশো পার্সেন্ট কপারের গ্যারান্টি, যা আমরা একশো পার্সেন্ট তামা দিয়ে তৈরি করছে মোটরটাকে, একশো পার্সেন্ট তামা মোটর। এবং কি বিয়াস এটা কিন্তু আপনার সাউন্ডলেস এবং সদন, এটা কিন্তু আপনার মোটর গরম হবে না এবং বাতাস হবে একদম শীতল, একদম ঠান্ডা বাতাস হবে, একদম জ্বরের মতো বাতাস হবে। আর বিয়াস এটা কিন্তু আপনি দেখাই তাহলে আরপিএম হল তিনশো দশ আরপিএম এবং কি পঁচাত্তর ওয়াট, পঁচাত্তর ওয়াট এবং একশো অ্যালুমিনিয়ামের পাখা এবং একশো পার্সেন্ট কপার, একশো পার্সেন্ট কপারের মোটর এবং কি লো ভোল্টেজ, যদি আপনার বাসায় যদি ভোল্টেজ আপনার কমও থাকে সে কিন্তু আপনার লো ভোল্টেজে কিন্তু আপনার চলবে। এবং কি এটা কিন্তু আপনার এনার্জি সেভ, এনার্জি সেভিং হবে কিন্তু আপনার। খুবই চমৎকার ডিজাইনের একদম রাজকীয় তিন পাকা সিলিং ফ্যান। Because কেউ যদি ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদে টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই এই জেবিন ব্র্যান্ডের ছত্রিশ ইঞ্চি রাজকীয় সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদে টেকসই। এবং কোম্পানির তরফ থেকে পাবেন আপনার আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড, আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড। এটা লাগে আপনার জ্বলে যাবে, পুড়ে যাবে, শব্দ করবে, যে কোনো সমস্যা আপনার পুরানটা দিয়ে নতুন একটা নিয়ে যাবেন, একদম আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। একদম রাজকীয় সিলিং ফ্যান এই প্রথম কিন্তু একদম গ্যারান্টি সহকারে সিলিং ফ্যান, গ্যারান্টি সহকারে। ম্যাক্সিমাম সিলিং ফ্যান কিন্তু আপনার হয় কিন্তু আপনার ওয়ারেন্টি সহকারে, এটা কিন্তু আপনার গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জ্বলে যাবে, পুড়ে যাবে, তো যে কোনো সমস্যা এবং বাতাস কমে গেল আপনার চেঞ্জ পাবেন। এবং আট বছরের এই দেন আট বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আট বছর যে কোনো সমস্যা। মডেল নাম্বার লেখা জেবিন আর ডেকোর আর ডেকোর সিলিং ফ্যান এবং অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের আর রাজকীয় সিলিং ফ্যান এবং সেরা সিলিং ফ্যান। বিয়াস যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদে টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাস সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই এই সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে মনিদায়। এবং বিয়াস যারাদের বাসায় কিন্তু আপনার মাঝখানে ঝাড়বাতি ব্যবহার করেন এবং কি দুই সাইডে বড় ফ্যান লাগানোর স্পেস নাই, তারা কিন্তু এই ছত্রিশ ইঞ্চি ফ্যানটা কিন্তু কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদে টেকসই।